বড় লাগবে। যাক। এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল পাক থেকে এলম শিখেছেন সাহাবায়ে কেরাম। তো সাহাবায়ে কেরামের মধ্যে যাদের এলমের সিলসিলা ইমাম আজমের নিকটে এসেছে, ওনাদের একজন হচ্ছে হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ফুকাহায়ে কেরামদের মধ্যে, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় ফকিহ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাত্রদের মধ্যে যাদের যে সিলসিলা ইমাম আজমের নিকট এসেছে, ওনাদের মধ্যে কয়েকজন হচ্ছেন আমর ইবনে শুরাহবিল, আসওয়াদ, হযরতে আলকামা রাহিমাহুমুল্লাহ, ওনাদের এই সিলসিলা এদিকে এসেছেন। এদিকে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে যেনারা ছাত্র ছিলেন, যে যাদের সিলসিলা ইমাম আজমের নিকট এসেছেন, হযরতে শুরাইহ, হযরতে ইমামে শাবি, হযরতে মাসরুক রাহিমাহুমুল্লাহ, ওনাদের থেকে ওনাদের থেকে ইলম শিখেছেন ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি থেকে ইলম শিখেছেন মুহাম্মদ ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি। ওনার থেকে ইলম শিখেছেন নোমান ইবনে সাবিত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আর ইমাম আজম আবু হানিফার যুগ শ্রেষ্ঠ ছাত্র হচ্ছেন ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমামে হাসান ইবনে জিয়াদ রহমতুল্লাহ আলাইহি, ইমামে জুফার রহমতুল্লাহ আলাইহি সহ আরো অনেক ছাত্ররা। ইমাম আজমের আরো অনেক আসাতিজা একরাম ওস্তাদগণ আছেন। এই সিলসিলার মাধ্যমে ইমাম আজম ইলম শিখেছেন, হাদিস শিখেছেন, ফিকহ ফতোয়া শিখেছেন। এটাকে বলা হয় সিলসিলাতুজ জাহাব, সিলসিলাতুজ জাহাব, গোল্ডেন চেইন, ইংরেজিতে বলে গোল্ডেন চেইন, সোনালী ধারাবাহিকতা, সোনালী অধ্যায়। রসুল পাক বলেছেন খায়রুল কুরুনে করনি, উত্তম যুগ হচ্ছে আমার যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের যুগ, যেখানে ফিতনা খুব কম ছিল, খুব কম ছিল। এরপর থেকে বিভিন্ন ধরনের ফিতনা বের হয়েছে। ইমাম আজমের জন্ম হলো 80 হিজরিতে। কত হিজরিতে? 80 হিজরিতে। ইমাম আজমের ওফাত হচ্ছেন আপনার 150 হিজরিতে, 150 হিজরিতে। তো ইমাম আজম তাবিদের মধ্যে একটু পরে, তিন স্তরে ভাগ করলে তাবিদেরকে 3 নম্বর স্তরে হচ্ছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে বড় বড় হাদিসের অনেক মুহাদ্দিসিন একরাম মত দিয়েছেন ইমাম আজমের সাথে সাক্ষাৎ হয়েছে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি ইন্তেকাল করেছেন 93 হিজরিতে। ইমাম আজমের জন্ম 80 হিজরিতে, আনাস ইবনে মালিকের ইন্তেকাল 93 হিজরিতে। ওনার সাথে সাক্ষাৎ হয়েছে হযরতে আবু তোফাইল রাদিয়াল্লাহু তাআলা সাক্ষাৎ হয়েছে। এভাবে কয়েকজন সাহাবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। ইমাম আজমের বয়স তখন কম ছিল, সেই জন্য ইমাম আজম সরাসরি সাহাবীদের থেকে হাদিস বর্ণনা করেন নাই, সরাসরি সাহাবীদের যারা ছাত্র তাদের থেকে হাদিস বর্ণনা করেছেন। এই কারণে সাহাবীদের থেকে যখন ওনার সাক্ষাৎ হয়েছে তখন ওনার বয়স কম ছিল, ওনার বয়স কম ছিল, এই জন্য উনি সরাসরি ওনাদের থেকে হাদিস বর্ণনা করেন নাই। এখন আমরা বলছি যে ইমাম আজম হাদিস জানতেন না, নাউজুবিল্লাহ। ইমাম আজম হাদিস জানতেন না, 700 বছর পরে যারা আসছে, 1000 বছর পরে আসছে, ওনারা হাদিস জানে। কি উদ্ভট কথাবার্তা। অথবা বলছি যে ইমাম আজম বলছে ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, এই কথাটা ঠিক আছে যে ইমাম আজম বলছে যেটা সহিহ হাদিস এটা আমার মাযহাব। তো ইমাম আজমের সমস্ত গবেষণাতে সহিহ হাদিস নয়, ইমাম আজমের রায় হচ্ছে কোন বিষয়ে যদি দঈফ হাদিসও পাওয়া যায় সেখানে আর ইজতিহাদ এবং কিয়াস চলবে না। সুবহানাল্লাহ বলেন। কোন বিষয়ে, শরীয়তের কোন বিষয়ে সহিহ হাদিস তো অনেক আগেই, যদি দঈফ হাদিসও পাওয়া যায় সেখানে কোন মানুষের আর কিয়াস চলবে না। যেখানে ইমাম আজম এই কথা বলছে সেখানে ইমাম আজমের বিরুদ্ধে তহমত নেওয়া হচ্ছে। এবং ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, এটা কাদেরকে বলেছেন? আমাদেরকে? ইমাম আজমের ছাত্রদেরকে। ইমাম আজমের ছাত্রদেরকে নিয়ে ফিকা বোর্ড করেছেন, ফিকা বোর্ড। আইম্মায়ে মুতাকাদ্দিমিন ওনাদেরকে বলা হয় প্রথম যুগের ইমাম। তো এই ইমাম আবু ইউসুফ, ইমামে জুফার, ইমামে মুহাম্মদ সহ আরো অনেক ফুকায় ফকিহ, সেই যুগের বড় বড় ইমামরা ওনার ছাত্র। ওনাদেরকে নিয়ে ফিকা বোর্ড করেছেন, ওনাদেরকে নিয়ে হাদিসের গবেষণা কেন্দ্র করেছেন, ফিকা গবেষণা কেন্দ্র করেছেন। ওনাদেরকে বলেছেন ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি কোনো সহিহ হাদিস পাওয়া যায় সেটা আমার মাযহাব। তেমনি ভাবে ইমাম আজমের মাযহাবে অনেক মাসালা আছে যেটা ইমাম আজমের মতের বিপরীত, ইমাম আজমের মতের বিপরীত। ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদেরটা অ্যাকসেপ্টেবল হয়েছে, ওনারটা হয় নাই, উনি সেটা মেনে নিয়েছেন যে আমার এই ইজতিহাদে আমার খতা আছে, নিসিয়ান আছে। তো ইজতিহাদে খতা নিসিয়ান হলে সেখানে একটি সওয়াব, শুদ্ধ হলে, বুখারীতে হাদিস আছে, শুদ্ধ হলে সেখানে দুটি সওয়াব। সবাই বলুন সুবহানাল্লাহ। হযরতে সিদ্দিক আকবর যখন খেলাফত গ্রহণ করেছেন তখন তিনি বললেন যে আমি যখন শুদ্ধ করব, সঠিক সিদ্ধান্ত দেব, তোমরা মানবে, যদি আমার ভুল খতা হয়ে যায় ফাসাদ্দিদুনি, তোমরা আমাকে শুধরিয়ে দিবে, তোমরা আমাকে শুধরিয়ে দিবে। এখন আঁরারে হই যে নাই, সিদ্দিক আকবরের জমানাত আছে, ইতারারে হই যে। তুই আঁরা বই বই যদি সিদ্দিক আকবর এডে এডে ভুল গইজ্জে, এডে এডে ভুল গইজ্জে, এডে এডে ভুল গইজ্জে, নাউজুবিল্লাহ, ইমান থাইবো না?
আহা, সিদ্দিক আকবর বলছেন ফাসাদ্দিদুনি, আমাকে শুধরিয়ে দিবে। কি এটা খেতাব? এটার মুখাতব কি আমরা, নাকি সম্বোধনকৃত ব্যক্তি আমরা, নাকি ওই জামানার মানুষ যারা সিদ্দিক আকবরের সাথে ছিলেন ওনারা? ওনাদেরকে বলছেন আমি যদি শুদ্ধ করি মেনে নিবে, আমার যদি কোনো ধরনের খতা নিসিয়ান হয় ফাসাদ্দিদুনি, আমাকে শুধরিয়ে দেবে, আমাকে শুধরিয়ে দেবে। এভাবে সমস্ত খোলাফায়ে রাশিদিন, সমস্ত খলিফারা বলেছেন। যদিও এখন সরকার আর এই কথা বলে না।
বলে না,
তখন ওনারা সবাই এই কথা বলেছে যে ভুল হলে আমাকে শুধরিয়ে দিবে। এটা ওনাদের তাকওয়ার সর্বোচ্চ বহিঃপ্রকাশ। যাদের উপর আল্লাহ রাজি, আল্লাহর হাবিব রাজি এবং কোরআন দ্বারা প্রমাণিত রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, তারপরেও তিনি বলেছেন ফাসাদ্দিদুনি। আল্লাহু আকবার, কত উঁচু মাপের তাকওয়া অন্তরে থাকলে এই কথা বলে। সবাই বলো সুবহানাল্লাহ। রাসূল জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, লা শাক্কা ফি ওয়ালা রাইবা ফি, যেখানে কোনো সন্দেহ নাই, এরকম মানুষ বললেন ফাসাদ্দিদুনি। তো এখন ফাসাদ্দিদুনির ব্যাখ্যা ধরে আমরা কি নাউজুবিল্লাহ সমালোচনা শুরু করব? তিনি এখানে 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 ভুল করেছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্র, ওই যুগের বড় বড় ইমাম যারা ওনার ছাত্র ছিলেন, ওনাদেরকে বলেছেন যে আমার সহি হাদিস আমার মাযহাব। তেমনি ভাবে সেটাই হয়েছে, যেখানে ইমাম আজমের কথা হয়েছে সেখানে ওনার ছাত্ররা বলেছেন হুজুর এটা এভাবে হবে। ওনার গবেষণাটা গ্রহণযোগ্য হয় নাই, ছাত্রদের যে গবেষণা সেটা গ্রহণযোগ্য হয়েছে। ডাক্তাররা চিকিৎসা করলে সেখানে জটিল কোনো বিষয় যেমন থাকলে ডাক্তাররা বোর্ড বসে সিদ্ধান্ত নেয় এটার চিকিৎসা কিভাবে করব। তেমনি ভাবে শরীয়তের বহু জটিল মাসালা আছে যেটা ফিকা বোর্ড করে হাদিসের বিশারদগণকে ডেকে, ফোকাহায়ে কেরামকে ডেকে, বড় বড় ফোকাহায়ে কেরাম যাদের কাছে লক্ষ লক্ষ মাসালা জানা ছিল, লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, গোটা দুনিয়াতে একজন লক্ষ হাদিস মুখস্থ আছে এরকম একজন আছে কিনা বর্তমানে নেই, এটা প্রমাণিত নয়। যদিও দু একজনকে বলা হচ্ছে এটা প্রমাণিত নয়। ওই যুগে ওনারা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। সবাই বলো সুবহানাল্লাহ। বুখারীর আগেই, বুখারীর জন্ম হয় নাই তখন, ইমামে বুখারী অনেক পরে, 94-তে জন্ম, 256-তে ইন্তেকাল। ইমামে বুখারী অনেক পরেই, যখন চতুর্দিকে ফিতনার দাবানল শুরু হয়েছে, ইমাম আজম সোনালী যুগের মানুষ, তাবেঈ, যার কথাও হাদিস, এক সংজ্ঞা মতে সাহাবীদের কথাও হাদিস, তাবেঈদের কথাও হাদিস। যার এই সব কিছু বাদ দিয়া আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে যে যারা এই মাযহাব নিজেদেরকে কখনো মুহাম্মদী বলে পরিচয় দিত, কখনো সালাফি বলে পরিচয় দিত, এরকম যারা আছেন, ওনাদের ইমাম যারা আছে, এরা তো বড় ধরনের ফিতনা ইসলামে সৃষ্টি করেছে। খাওয়ারিজম, যেটা মৌলা আলীর জামানায় খারেজি দল বের হয়েছে, সেটাকে 700 হিজরিতে, কত হিজরিতে? 700 হিজরিতে সেটাকে আবার এস্টাবলিশ করার জন্য, সেটাকে আবার প্রতিষ্ঠিত করার জন্য বিচ্ছিন্নতাবাদী কিছু ইমাম তৈরি হয়ে গিয়েছে দুনিয়াতে। ওনাদের একটা মৌলিক দর্শন ছিল, সেটা হচ্ছে রসুলকে, কয়েকটা মৌলিক দর্শনের মধ্যে একটা হচ্ছে রসুলকে নিজেদের সাথে তুলনা করা, নিজেদের কাতারে নিয়ে আসা। যে দর্শনটা ছিল আব্দুল্লাহ ইবনে যুলখুয়াইসরা আত-তামিমি, যে রাসূল পাককে বলেছেন, বুখারীতে বর্ণনা আসছে, ঈদিল ইয়া মুহাম্মদ ওয়াইলাকা, রাসূলকে বলল মুহাম্মদ ইনসাফ করো, নাউজুবিল্লাহ বলেন। রাসূল বলল ওয়াইলাকা, তোমার জন্য দুর্ভোগ, আমি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আসছি আর তুমি আমাকে বলছো ইনসাফ করার জন্য, তুমি আমাকে বলছো ইনসাফ করার জন্য। সেখানে যুলখুয়াইসরা তামিমির আকীদা বিশ্বাস ছিল, আমি যেমন মানুষ, আমি যেই রঙের, যেই বরাবরের মানুষ, মুহাম্মদও সেরকম মানুষ, নাউজুবিল্লাহ। আমার কাজে কামে যেমন ভুল হয়, আমি যেমন মানুষকে ঠকাই, আমি যেমন মানুষকে ঠকাই, নিজের পাল্লা দিয়ে মানুষকে মাপা আর কি, এটা কি নিজের পাল্লা দিয়ে মানুষকে মাপা, অন্যজনকে নিজের পাল্লায় মাপা। আমি যেমন ঠকাই, হয়তো তিনিও ঠকাতে পারেন, নাউজুবিল্লাহ। সেই দর্শন থেকে শুরু হই ফারুক আজম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, তাকে খতম করে দিব। আল্লাহর হাবিব বলল, উতরুক, তাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, তার এই ধারাবাহিকতার সিলসিলা কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে।
নাউজুবিল্লাহ।
যাদের কাছে রসুলের তাজিম তাকরিম সহ্য হবে না, রসুলকে নিজেদের কাতারে নিয়ে আসবে, এটাই তাদের দর্শন থাকবে, এটাই তাদের মৌলিক দর্শন থাকবে। এরকম আরো বহু বিষয় আছে, সামনে ইনশাআল্লাহ আলোচনা হবে। সুতরাং কথায় কথায় রসুলকে নিজের সাথে তুলনা করা, এটা মুমিনের আলামত না, এটা কাফিররা বলতো। তিনি রসুল কেমন হয়, তিনি বাজারে যায়, হাঁটে, তিনি ভাত খায়, মাছ খায়। এখনো ওয়াজে বলে না হুজুররা, বলে যে তিনি বিয়ে শাদী করছে, ভাত খাইছে, মাছ খাইছে, তিনি সব খাইছে, তিনি আবার নূর কেমনে হয়?
এই যুক্তিগুলো দেয় না? এগুলো তো কাফেরের যুক্তি। সূরা ফুরকানে খুলে দেখেন না আপনারা, সূরা ফুরকানে আছে, কাফেররা বলতেছে তিনি রাসূল কেমনে হবে? মা লিহাযার রাসূল, তিনি রাসূল কেমনে হয়? যিনি বাজারে যায়, ভাত পানি খায়, বিয়ে শাদী করে, রাসূল কেমনে হয়? আরে এগুলো তো কাফেরের যুক্তি। কাফেরের যুক্তি কিভাবে তুমি মুসলমান দিতে পারো? নাউজুবিল্লাহ।